নগেন্দ্রবাবুর শ্বশুরালয় ভবানীপুরে। তার শ্বশুর মহাশয় পেনশনপ্রাপ্ত সাব জজ। ফরিদ সিংহে এখন আর কোনো হাঙ্গামা আছে নাকি? ইন্দুমতী বলল, স্বদেশী কেমন চলছে? তোমাদের কলকাতার চেয়ে ফরিদ সিংহে স্বদেশী ঢের বেশি। প্রকাশ্যভাবে সেখানে একখানি বিলাতি কাপড় কিনে কার সাধ্যি? চাকরি না করলে খাবো কি? আমি স্বদেশের সপক্ষে। এই দেখো না, 50 টাকার দেশি কাপড় চোপড় কিনে এনেছি, নিয়ে যাব বলে। কেন, সেখানে কি দেশি কাপড় পাওয়া যায় না নাকি? ছি ছি ছি, এ যে বিলাতি, বিলাতি বিস্কুট। কাহে বাবু, বিলাতি তো আচ্ছা হ্যায়। তুমি হিন্দু না মুসলমান? মুসলমান। একজন ছেলে বলল, বিলাতি চিজ হারাম হ্যায়। নমস্কার, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত খালাস গল্পটি আমরা শুনব। তাহলে শুরু করি। বড়দিনে ছুটি হয়েছে, নগেন্দ্রবাবু কলকাতায় শ্বশুরালয়ে এসেছেন। নগেন্দ্রবাবু পূর্ববঙ্গের একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি সম্প্রতি ফরিদ সিংহ জেলার সদরে বদলি হয়েছেন। পূর্বস্থান থেকে বদলি হবার সময় নিজের স্ত্রী পুত্রকে কলকাতায় রেখে আসেন। বড়দিনের ছুটিতে তাদেরকে আনতে এসেছেন। এবার কলকাতায় বড় ধুম, জাতীয় মহাসমিতির অধিবেশন, শিল্প প্রদর্শনী, এসব নানান রকম বিষয় চলছে। নগেন্দ্রবাবু শ্বশুরালয় ভবানীপুরে। তার শ্বশুর মহাশয় পেনশনপ্রাপ্ত সাব জজ। তার 3টি শ্যালক আছে, একজন হাইকোর্টের উকিল, একজন গভর্নমেন্ট অফিসে কেরানিগিরি করেন, অপরটি তাদৃশ কিছু করে না, সভা সমিতিতে বক্তৃতা করে বেড়ান। নগেন্দ্রবাবু বয়ক্রমে 27 বছর, এই 5 বছর ডেপুটি হয়েছেন। ইনি MA পরীক্ষায় প্রথম হয়েছিলেন। বিদ্যাবুদ্ধি যথেষ্টই আছে, সেজন্য এর শালী শালাজগণ একে নিঃসংকোচে ঘটিরাম বলে ডাকে। মূর্খ ডেপুটির নামই দীনবন্ধু ঘটিরাম রেখেছিলেন। খোড়াকে খোড়া, কানাকে কানা বললেই তাদের রাগের বা দুঃখের কারণ হয়। পদ চক্ষু বিশিষ্ট ব্যক্তি তা পরিহাস বলেই গণ্য করে। নগেন্দ্রবাবু ঘটিরাম সম্ভাষিত হলে রাগ করতেন না। কংগ্রেস অধিবেশনের পূর্বদিন ডেপুটিবাবু চাপান করে বসে আছেন। তার ছোট শ্যালক ও শ্যালিকাগণ তাকে ঘিরে বসে গল্প করছেন। গিরীন্দ্রনাথ বললেন, ফরিদ সিংহে এখন আর কোনো হাঙ্গামা আছে নাকি? হাঙ্গামা হুজ্জত এখন আর সেরকম কিছু নেই। ইন্দুমতী বলল, স্বদেশী কেমন চলছে? মন্দ চলছে না। ফরিদ সিংহে যাবার আগে কাগজে যে রকমটা পড়তাম তেমন তো কই দেখিনি। সত্যেন্দ্র বলল, তা তো হবারই কথা, বরাবর সমান তেজটা থাকে না। এই কলকাতাতেই প্রথম যেরকম দেখেছিলাম।
ডেপুটিবাবু বললেন, তোমাদের কলকাতার চেয়ে ফরিদ সিংহে স্বদেশী ঢের বেশি। প্রকাশ্যভাবে সেখানে একখানি বিলাতি কাপড় কিনে কার সাধ্যি? এক এক লাঠি কাঁধে ছেলেরা রাস্তায় পাহারা দিয়ে বেড়াচ্ছে। ছোট শ্যালক বলল, জাতীয় বিদ্যালয়ের ছেলেরা তারাই এসব করছে? অধিকাংশই তাই, অন্য স্কুলের ছেলেরাও আছে। মাস্টারেরা কিছু বলে না? হাল ছেড়ে দিয়েছে। ও, আর পুলিশ? পুলিশকে তারা থোড়াই কেয়ার করে। বিকেলে বাজারে বেড়াতে বেড়াতে দেখেছি পুলিশ ঘুরছে, আর ছেলেরা বলছে, এ জি এ জি সিপাই দেখো হাম পিকেট করতা হ্যায়। এ কথা শুনে সকলেই হাসতে লাগলো। সত্যেন্দ্র বলল, আচ্ছা নগেনবাবু, আপনি ফরিদ সিংহে গিয়ে একবার খোকাকে জাতীয় বিদ্যালয়ে ভর্তি করে দেবেন? নগেন্দ্রবাবু হেসে বললেন, আরে সর্বনাশ, চাকরি যাবে যে। চাকরি না গেলে আপনি দিতেন? নিশ্চয়ই, তার আর কথা আছে। গিরীন্দ্র বলল, এমন চাকরি করেন কেন? চাকরি না করলে খাবো কি? কেন, আপনার তো ল লেকচার কমপ্লিট রয়েছে, ওকালতিতে পাশ করে দিব্যি বড় দাদার সঙ্গে হাইকোর্টে বেরোতে আরম্ভ করতে পারেন। আর বুড়ো বয়সে এক্সামিন পাশ করা পোষায় ভাই? ইন্দুমতি বলল, ফিরিঙ্গি চাকরি ছাড়বেন না তাই বলুন। আচ্ছা আপনি বলুন তো, আপনি স্বদেশীয় সপক্ষে না বিপক্ষে? আমি স্বদেশের সপক্ষে। এই দেখো না, 50 টাকার দেশি কাপড় চোপড় কিনে এনেছি, নিয়ে যাব বলে। কেন, সেখানে কি দেশি কাপড় পাওয়া যায় না নাকি? যায়, কিন্তু দাম বড় বেশি। সত্যেন্দ্র হেসে বলল, বুঝতে পারিস নে ইন্দু, সেখানে কিনলে পাছে সাহেবরা জানতে পারে, এই ভয়ে এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে। নগেন্দ্রবাবু হেসে বললেন, তাতেই বা ক্ষতি কি? লুকিয়ে পুণ্যকর্ম করতে কি কোনো হানি আছে? ইন্দুমতি বলল, না তা নেই, তবে প্রকাশ্যে যেন পাপ করবেন না। সন্ধ্যা হলো। ফরিদ সিংহ বাজারের রাস্তায় বেশ কিছু বিদ্যালয়ের বালক পদচারণা করছে। দেখল একটি সওদাগরের দোকান থেকে এক ব্যক্তি এক টিন বিস্কুট হাতে করে বার হলো। দেখা মাত্র ছেলেরা তার সঙ্গ নিল। একজন বলল, ওহে, কীরকম বিস্কুট কিনলে দেখি? লোকটি বিস্কুটের বাক্স দেখালো। ছেলেরা বলল, ছি ছি ছি, এ যে বিলাতি, বিলাতি বিস্কুট। কাহে বাবু, বিলাতি তো আচ্ছা হ্যায়। তুমি হিন্দু না মুসলমান? মুসলমান। একজন ছেলে বলল, বিলাতি চিজ হারাম হ্যায়। লোকটি বলল, তবা তবা, এসা বাত মাত বলিয়ে বাবু।
কত দাম নিল? 1.5 রুপিয়া। অ্যাঁ, 1.5 টাকা? এর চেয়ে ভালো তাজা দেশি বিস্কুটের টিন 1 টাকায় পাওয়া যায়, জানো তুমি? লোকটি সাহেবের চাপরাশি, সম্প্রতি আসাম হইতে এসে ডাকবাংলায় অবস্থান করছে। সে ভাবল, সাহেব তো আমায় বিস্কুটের জন্য 1.5 টাকাই দিয়েছে, এক টাকায় যদি ভালো বিস্কুট পাওয়া যায় আর 8 গন্ডা পয়সা লাভ, মন্দ কি? তাই জিজ্ঞাসা করল, সচ বাত বাবু? ছেলেরা একটু উৎসাহিত হয়ে বলল, হ্যাঁ সত্য বই কি, চলো তোমাকে দেশি বিস্কুটের টিন দেখাই, এসো এ টিনটা ফিরিয়ে দিয়ে নতুন দেশি টিন নিয়ে যাও। 4-5 জন বালক সেই চাপরাশিকে নিয়ে সওদাগরের দোকানে গেল, কিন্তু সওদাগর টিন ফিরিয়ে নিতে কিছুতেই রাজি নয়। সে বলল, একে স্বদেশির জ্বালায় বিলাতি টিন আর বিক্রয় হয় না, আর একবার যখন বিক্রি হয়েই গেছে সে আমি আর ফেরত নেব না, মাল পড়ে পড়ে পচে যাচ্ছে, একটা যদি বিক্রয় করেছে তো ওটা কোনো ক্রমে আমি আর ফেরত নেব না। তখন বালকেরা দোকানের বাইরে এসে নিজেদের মধ্যে পরামর্শ করে স্থির করল, তারা নিজেদের ব্যয়ে এক টিন দেশি বিস্কুট তোমাকে কিনে দেবে। চাপরাশিকে স্বদেশি দোকানে নিয়ে গিয়ে বালকেরা তাকে এক টিন দেশি বিস্কুট কিনে দিল। চাপরাশি বলল, বাবু ইসকা তো দাম 1 রুপিয়া, হামারা বাকি 8 আনা পয়সা। ছাত্রেরা দোকানে বলল, 8 আনা পয়সা দিন তো, 1.5 টাকাই আমাদের নামে লিখে রাখুন, কাল আমরা দিয়ে যাব। 8 আনা নিয়ে বালকেরা চাপরাশিকে দিয়ে দিল। চাপরাশি পয়সাগুলো পকেটে রেখে বলল, বাবু ইয়ে বিস্কুট আচ্ছা হ্যায় তো? ছেলেরা বলল, বহুত আচ্ছা, খাকে দেখো, और কভি বিলাতি বিস্কুট মত খাও, হারাম হ্যায়। তবা তবা বলে চাপরাশি ডাকবাংলা অভিমুখে রওনা হলো। ছেলেরা বলল, ভাই এ টিনটাকে বন্দে মাতরম করা যাক, এসো বলে টিন খুলে বিস্কুটগুলো রাজপথে ছড়িয়ে দিল। তখন সকলে বন্দে মাতরম এবং বিদেশি বাণিজ্যে পদাঘাত তালতোবড়া করে ওই কৌটোটি এক লাথিতে রাস্তায় পার্শ্বস্থিত ড্রেনে ফেলে দিল। তখন সকলে আপন আপন গৃহে প্রস্থান করল। চাপরাশি অল্প দূর থেকে এ সমস্ত ব্যাপারটা দেখল। আসাম থেকে যে নতুন এসেছিল কিছুই বুঝতে পারল না। পথচারী একজনকে জিজ্ঞাসা করল, বাবু লোক পাগল হুয়া হ্যায় ক্যা? সে বলল, বন্দে মাতরম হওয়া অবধি লড়কা লোক কাহাকেও বিলিতি জিনিস কিনতে দেয় না। কিয়া বলতা হ্যায়, বন্দুক মারবে? নেই নেই, বন্দে মাতরম। ও ক্যা হ্যায়? কা জানে ভাই, एक ठो गाली होगा। साहेब लोगों को देखने से ही आजकल लड़का लोग वो बात बोलता है। নগদ 8 আনা পয়সা লাভ করে চাপরাশি প্রফুল্ল মনে ডাকবাংলায় প্রত্যাবর্তন করল। দেখল সাহেব বারান্দায় পায়চারি করে বেড়াচ্ছে। চাপরাশিকে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সাহেব জিজ্ঞাসা করল, কেউ এত্তা দেরি হুয়া, কিয়া কিয়া?
বলে বিস্কুটের টিন হাতে নিয়ে নিরীক্ষণ করতে লাগলো। হিন্দু বিস্কুট দেখেই তৎক্ষণাৎ সেই টিন চাপরাশির মাথা লক্ষ্য করে সজোরে ছুঁড়ে মারলেন। চাপরাশি বারান্দার প্রান্তে দাঁড়িয়েছিল, মার খেয়ে বারান্দার নিচে পড়ে গেল। টিনের আঘাতে কপাল কেটে রক্তপাত হলো। সাহেব চাপরাশির সেই পতনে দৃকপাত না করে বললেন, ড্যাম you netizen, ইয়ে দেশি বিস্কুট কাহে লায়া? চাপরাশি ভয়ে কাঁপতে কাঁপতে উঠে বারান্দায় আসলো, বলল, হুজুর হাম বিলাতি বিস্কুট পহলে লিয়া থা, লেকিন। क्या हुआ? लेकिन क्या? लेकिन স্কুল কা লড়কা লোক। চাপরাশি আট আনা পয়সার মায়া পরিত্যাগ করে বলতে লাগলো, বালকগণের প্ররোচনায় দেশীয় বিস্কুটই ভালো শুনে তা সে কিনেছে। কিন্তু সাহেব অগ্নিশর্মা হয়ে বাধা দিয়ে বললেন, স্কুল কে লড়কা লোক, বন্দে মাতরম, ছিন লিয়া। এতক্ষণে চাপরাশি পুঙ্গব অকুল সমুদ্রে কুল পেল, বলল, হাঁ হুজুর, ছিন লিয়া। কাহে কো দিয়া? সাহেব রেগে উত্তর করল, হুজুর उन लोग 20-25 आदमी था, हम अकेला क्या करे। সাহেব বুঝলেন সংবাদপত্রে যা পাঠ করছেন হুবহু তাই ঘটছে। বললেন, you damn coward, police কো কাহে নেই বোলায়া? চাপরাশি বলল, হাম পুলিশ পুলিশ बोल के बहुत चिल्लाया हुजूर, लेकिन कोई नहीं आया। लड़का लोग बिस्कुट तोड़ के रास्ते में छिटा दिया और बंदूक मारो के ये सब बोल के बिस्कुट पैर से चूर चूर कर दिया। हम क्या करें हुजूर, चा ठंडा हो जाता है। हमारा पास अपना एक ठो रुपया था तो वो एक ठो देके ये देसी बिस्कुट लेके आया। 1 रुपया में तो बिलाती टीन नहीं देगा। साहेब बोललेन, अच्छा हम मैजिस्ट्रेट साहब का पास अभी जाता है, लड़का लोग को हम जेल में भेजेंगे। বলে টুপি নিয়ে ক্রোধে কাঁপতে কাঁপতে চাকর সাহেব ক্লাব অভিমুখে যাত্রা করলেন। ম্যাজিস্ট্রেট সাহেব, জজ সাহেব প্রভৃতি সেখানে উপস্থিত ছিলেন। কয়েকজন মেম সাহেবও ছিলেন। জজ ও ম্যাজিস্ট্রেট সাহেব বিলিয়ার্ড খেলছিল। জয়েন্ট সাহেব, পুলিশ সাহেব ও তাদের মেম সাহেবরা তাস খেলছিল। সাহেবরা হুইস্কি পেগ এবং মেম সাহেবরা ভারমুথ পান করছিল। চাকর সাহেব নিজ কার্ড ম্যাজিস্ট্রেট সাহেবকে পাঠিয়ে দেওয়া মাত্র তার আহ্বান হলো। তিনি প্রবেশ করে বললেন, ভেরি সরি স্যার। তারপর সকল কথা খুলে বললেন। ম্যাজিস্ট্রেট সাহেব সব শুনে আগুনের মতো জ্বলে উঠলেন। পুলিশ সাহেবকে বললেন, I say this is serious, you go and watch. Police সাহেব বললেন, আমি এখনই যাচ্ছি স্যার, বলে তাসের হাত ডাক্তার সাহেবকে দিয়ে বেরিয়ে পড়লেন। আর্দালিকে বললেন, কোতোয়ালি দারোগা কো আভি ডাক বাংলো মে আনে কাহো। সাহেব দ্বয় তখন ডাক বাংলায় এসে উপস্থিত হলেন।
পুলিশ সাহেব বললেন, দিন দিন বন্দে মাতরম নিউসেন্স অসহনীয় হয়ে উঠছে, এটা নিশ্চয়ই জাতীয় বিদ্যালয়ের ছেলেদেরই কাজ। দারোগা সাহেব বাজারে গিয়ে বাজারের কয়েকজন লোকের সঙ্গে কথা বলে সেই বিস্কুট ভাঙা সম্বন্ধে সাক্ষ্য নিল, কিন্তু আসামিকে শনাক্ত করতে পারল না। ভাঙা বিস্কুটের টিনটা, ধুলো মিশ্রিত বিস্কুটের গুঁড়ো কাগজে করে পুলিশ কর্তৃপক্ষ এক্সিবিট করল। বেশ কয়েকদিন পর আসামি হিসেবে তিনজনকে শনাক্ত করল দারোগা। সওদাগর আসামি ত্রয়কে শনাক্ত করে বলল, এরা এবং অপর কয়েকজন চাপরাশির সাথে বিস্কুটের টিন ফিরিয়ে দিতে এসেছিল, মানে সেই দোকানদার। বাবুরা বাইর হয়ে গেলে কিঞ্চিত পরে দূর থেকে মুহুর্মুহু বন্দে মাতরম ধ্বনি সেই দোকানদার শুনেছিল। জেরায় বলল, স্কুলের ছেলেরা তার দোকানের নিকট পিকেট করে তার অনেক ক্ষতি করেছে বটে, কিন্তু তার জন্য ছেলেদের ওপর তার কোনো রাগ বা শত্রুতা নেই। হাসপাতালের ডাক্তার বলল, কপালের জখম কোনো শানিত কঠিন বস্তুর দ্বারা হয়েছে। এমন সময় একজন ডাক্তার এই সময় এসে বলে, তিনি পথ দিয়ে যাচ্ছিলেন, চাপরাশি স্বেচ্ছায় বিলিতি বিস্কুটের টিন ছেলেদের দিয়ে, সেটা নাকি সেই ডাক্তার দেখেছে। দেশি বিস্কুট কেনার জন্য ছাত্রের সঙ্গে সে স্বদেশি দোকানে গিয়েছে, এ কথাও সেই ডাক্তার জানিয়েছে দারোগাকে। পুলিশের জেরায় ডাক্তারবাবু স্বীকার করলেন যে স্বদেশি দোকানে তার 200 টাকার শেয়ার আছে এবং তিনি নিজে একজন পাক্কা স্বদেশী। ডাকবাংলার খানসামা এসে সাক্ষ্য দিল, চাকর সাহেব যে চাপরাশিকে টিন ছুঁড়ে মেরেছে তা সে বলল সত্যি কথা। সেই টিনে কপাল কেটে জখম হয়েছে। বাজার থেকে যখন সে আসে তখন সে জখম ছিল না। পুলিশের জেরায় খানসামা স্বীকার করল যে উকিল বাবুগণ মাঝে মাঝেই তার নিকট ভৃত্য পাঠিয়ে মুরগির রোস্ট, কাটলেট প্রভৃতি ফরমাইশ দেন। সন্ধ্যার পর একটু গা ঢাকা হলেই ভৃত্যগণ এসে সে সকল খাদ্য নিয়ে চলে যায়, তাতে মাসে মাসে তার কিঞ্চিত উপার্জনও হয়। যাই হোক, এই করে মোকদ্দমা শুরু হলো এবং শেষ হলো। হুকুম হলো সপ্তাহের পরে রায় বেরোবে। ইতিমধ্যে দেখা গেল ডেপুটি বাবু 3 দিন ধরাচুরো বেঁধে ম্যাজিস্ট্রেট সাহেবকে সেলাম করতে গেলেন। রায়ের দিন আদালত গৃহ লোকে লোকারণ্য, বিস্তর স্কুলের বালক এসেছে, অন্যান্য লোকও এসেছে। রায় বাইর হলে আসামিগণ সকলেই দোষী সাব্যস্ত হয়েছে। প্রত্যেকের 3 মাস করে সশ্রম কারাদণ্ড এবং 50 টাকা করে জরিমানা। রায় শুনে ছেলের দল বন্দে মাতরম বলে চিৎকার করে উঠল। পুলিশ অনেক কষ্টে গোল থামিয়ে বালকগণকে আদালতের গৃহ থেকে অপসৃত করল। আসামি পক্ষের প্রধান উকিল কালীকান্তবাবু রায় চেয়ে পাঠ করলেন। বিচারক লিখেছেন, বাদী সাক্ষীগণের উক্তিতে অনেক স্থলে অনৈক্য দেখা যায় বটে, সে সকল মাইনর প্রবলেম, ওতে বরং এই প্রমাণ হয় যে সাক্ষীরা শেখানো নয়, সত্য বটে। কোনো কোনো সাক্ষী বলেছে হাঙ্গামার সময় 15-20 জন ছেলে ছিল, আবার কেউ কেউ বলেছে 50-60 জন ছিল, কিন্তু কেউই গণনা করে দেখেনি যে কতজন ছেলে ছিল। বাদী বলেছে ছেলেরা চড়চাপড় মেরে তার কপালে ক্ষত করেছে, কিন্তু ডাক্তার বলছে কোনো কঠিন শানিত দ্রব্যে ওই ক্ষত হয়েছে, চড় চাপড়ে হতে পারে না। এর ওপর আসামির উকিল বিশেষ জোর দিয়ে বলেছে যে ঘটনা মিথ্যা, কিন্তু আমার বিবেচনায় ওই সময় বাদী এত ভীত ও বিমূঢ় হয়েছিল যে তাতে বালকেরা ঠিক কী প্রকারে আঘাত করছে তা স্মরণ রাখা তার পক্ষে অসম্ভব। অর্থাৎ চাপরাশিকে যে টিন ছুঁড়ে মেরেছিল চাকর সাহেব, তা পরিষ্কার প্রমাণ হয়ে গেল এবং যে ছেলেরা স্কুলের বিদ্যালয়ের স্কুলের যে সকল ছেলেরা বন্দে মাতরম ধ্বনি দিয়ে পিকেটিং করছিল, রায়ের কাগজে তারা বেকসুর খালাস পেয়ে গেল। এক মাস কাটল। আজ নগেন্দ্রবাবুর চাকরির শেষ দিন। বিকেলবেলা দেখা গেল তার এজলাসের বাইরে বহু সংখ্যক স্কুলের বালক সমবেত হয়েছে। অনেকের হাতে বন্দে মাতরম ধ্বজা। তিনি বাইর হওয়া মাত্র বালকেরা তাকে পুষ্পমাল্যে ভূষিত করল। একখানা ফেটন গাড়ি এসেছিল, তাতে নগেন্দ্রবাবুকে আরোহণ করতে অনুরোধ করল, কিন্তু নগেন্দ্রবাবু সম্মত হল না। বালকেরা জিদ করতে লাগলো, বলল ঘোড়া খুলে আজ তারাই নগেন্দ্রবাবুকে টেনে নিয়ে যাবে। পথ দিয়ে একজন গ্রাম্য ও একজন নাগরিক নিরক্ষর লোক যাচ্ছিল। ব্যাপারখানা বুঝতে না পেরে গ্রাম্য ব্যক্তি জিজ্ঞাসা করল, এ কি বাহে, বাবুর সাদি নাকি? নাগরিক ব্যক্তি উত্তর করল, আমার পছন্দ হয়, বাবুর জেল হয়েছিল, আজ খালাস হয়েছে। আজকাল দেহি বাবুদের জেল থেকে খালাস হইলে এরকমটা করে। এদিকে বালকেরা নগেন্দ্রবাবুকে টানার জন্য বিস্তর পীড়াপিড়ি করল, কিন্তু নগেন্দ্রবাবু কিছুতেই রাজি হলেন না। অন্যদিনের মতোই পদব্রজে গৃহে প্রত্যাবর্তন করলেন। 2 মাস ব্যাপী বিচ্ছেদের পর আজ স্বামী স্ত্রীর মধ্যে পুনর্মিলন সংঘটিত হল। স্বদেশী আন্দোলনের গল্প আমরা অনেক শুনেছি। সেই সময় বেশ কিছু নির্দোষ মানুষ, তাদেরকে অকারণ অনেক যন্ত্রণা সহ্য করতে হয়েছে। আর স্বদেশী আন্দোলনের ইতিহাসে কি কি ঘটনা ঘটেছে তা তো আমরা সবাই জানি। সেখান থেকেই একটা বিচ্ছিন্ন ঘটনা তুলে হয়তো তার কল্পনার প্রভাত কুমার মুখোপাধ্যায় লিখেছেন। গল্পটি বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর গল্প সাথে অস্মিতাকে পাশে রাখার জন্য একান্ত অনুরোধ রইল, থাকবেন তো? সবাই খুব ভালো থাকুন। নমস্কার।